আচ্ছা, তিন দিন হলো আমি খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছি না। নিজের যত্ন নেওয়া তো দূরের কথা, খাওয়া অবধি বন্ধ। বলে বড় ভাইয়ের যত্ন ভালোবাসা পিতার আরেক রূপ। সত্যি তাই, হয়তো ওর ঘরে আমি ওর বোন হয়ে এসেছি, কিন্তু মনে করি ও আমার কাছে আমার পিতারও আগে। কারণটা শুনলে হয়তো আপনারা সবাই অবাক হবেন, পিতার আগে। হ্যাঁ, আমার কাছে আমার বড়দা ভাই আমার বাবার আগেই। ছোটোবেলা থেকেই ওই আমাকে কোলে পিঠে মানুষ করেছে। ওর থেকে বয়সে আমি অনেকটাই ছোট, ডিস্টেন্স। আমার বড়দা ভাইয়ের কাছে ভাই বোনের একতা, ভালোবাসা, ওটাই ওর কাছে অ্যাসেট। ও টাকার পিছনে কোনোদিনই ছোটেনি, আর ওটার কাছে ওর কোনো মূল্যও নেই। ভাই বোনদের ভালোবাসা, একতা, সান্নিধ্য এর কাছে শেষ। মা নেই, মা থাকাকালীন ছোটোবেলায় ও আমাকে কোলে পিঠে মানুষ করেছে, খাওয়ানো, স্নান করানো সব। আর এখন মা নেই, পুরো পৃথিবী একদিকে আর ওর জগতে আমি একদিকে। এটা তো ওর তরফ থেকে বললাম, আর আমার তরফ থেকে ওই যে বললাম, বাবারও আগে আমার বড়দা ভাই।
কোনখানে নাক ডাকে শুইতে শুইতে?
এই অনুভূতি বা কথার মানে একমাত্র মহাদেবী বুঝবেন।
কুল্লু খুব নাক ডাকে।
কাউকে বোঝানোর বা এক্সপ্লেনেশন দেওয়ার মতো আমার কোনো ইচ্ছা বা কিছু নেই। তিন দিন হয়ে গেল, সব রকম ভাবে ঘরের কাজ, আমার দেখাশোনা সব।
দিয়েছি কিছুটা, এই চলে দিয়েছি একদম। ওই দিয়ে ওঠে। খেলো, পরে খেলো, আমাকে দেখে অতটা আসলো না।
হুম, যতই বলি ও সম্পর্কে কম হবে।
ওরা ভয় পেয়েছে,
আমি চাই আমার বড়দা
বুঝেছিস?
হুম,
ভাইয়ের মতো দাদা ভাই প্রত্যেকটা মেয়ের জীবনে আসুক, শুধু দাদা হিসাবে না, ও যার জীবনে স্বামী হিসাবে যাবে সেও খুব লাকি হবে।
এসছে, নামেনি এমন না, নেমেছে। আর খাবার তো ওই ছেলে খায় না, না কোনোদিন দিনে ওই ছেলে। ওই পাশে কাঠ হয়েছিল যখন ওই ঘর তখন।
এবার আপনারা ভাবতে পারেন বোনের জন্য করছে বলে কি বউয়ের জন্য করবে? অবশ্যই করবে। মেয়েদের প্রতি ওর একটা শ্রদ্ধাই আলাদা।
কোন ছোটবেলায় মা বাজছে মনে নাই, লাস্ট শুনু মারা যাওয়ার আগে তিন মাস আগে বাজছে আর এই কি।
সর্বকর্ম সম্পূর্ণ। কে বলে ছেলেরা সর্বকর্ম সম্পূর্ণ হতে পারে না? রান্না বান্না, আলপনা সব বাইরের কাজের জন্য, কর্মের অর্থের দিক দিয়েও। আমি এই অ্যালবামটা করে।